حمدا ونصلي ونسلم أما بعد.
জঙ্গিবাদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ ও Islami Chattra Sena চট্টগ্রাম জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই গণজমায়েত ও বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি জননেতা অধ্যাপক হাফেজ আহমদ, উপস্থিত ইসলামিক ফ্রন্ট নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র সেনার নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় উপস্থিতি, আমরা অত্যন্ত ব্যথিত চিত্ত নিয়ে আজকের এই অনুষ্ঠানে সমবেত হয়েছি। আমরা দেখেছি প্রতি বছর এদেশে গ্যাসের দাম বৃদ্ধির জন্য এদেশের আমলারা উঠে পড়ে লেগে থাকেন। একদিক দিয়ে রামপাল বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের সিদ্ধান্ত, অপর দিক দিয়ে বিতর্কিত শিক্ষানীতি এবং শিক্ষা আইন বাতিলের শিক্ষা আইন বাতিলের জন্য ইসলামী ছাত্র সেনার আন্দোলন, জঙ্গি এবং সন্ত্রাস দমন, দেশ প্রখ্যাত আলেমে দ্বীন আহলে সুন্নাত ওয়াল জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকের হত্যাকারীদের বিচারের দাবিতে আজকের এই সমাবেশে দাঁড়িয়ে আমরা বলবো, প্রিয় উপস্থিতি, প্রিয় বন্ধুরা আমার, গ্যাসের মূল্য বৃদ্ধি হয় এদেশে, বিদ্যুতের মূল্য বৃদ্ধি হয় এদেশে, প্রিয় বন্ধুরা আমার, জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি হয় এদেশে, এদেশে সুন্নি আলেমদের রক্তের দাম কমতেই থাকে, একথা ঠিক কিনা? প্রিয় বন্ধুরা আমার, আমরা দেখেছি যে সকল নাস্তিক্যবাদী ব্লগাররা যারা জঙ্গলি সন্ত্রাসীদের হাতে মৃত্যুবরণ করেছে, যদিও সেটাকে আমরা স্বাভাবিক মৃত্যু বলবো না, সেই ঘাতকদেরকে আমাদের সরকার মাইক্রোস্কোপ দিয়ে ওরা মাটির গর্ত থেকে তুলে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়েছে। কিন্তু একজন দেশের প্রখ্যাত আলেমে দ্বীন, সরকার ভালো করেই জানে এই আলেমের নীতি এবং আদর্শ কি ছিল, এই আলেম কোন আকীদার কথা বলতো।
একটি মাত্র দোষ ছিল, তিনি একজন সুন্নি আলেম হওয়ার কারণে যারা এদেশে ইসলামের অপপ্রচার, যারা পথভ্রষ্ট ভ্রান্ত আকীদার ধারক এবং বাহক, সেই ওয়াহাবি সালাফি, সেই ইঙ্গ মার্কিনীদের প্রেতাত্মা একাত্তরের যারা এদেশ এদেশের স্বাধীনতার বিরোধী চক্র, ওরাই আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে হত্যা করেছে। একথা চরম সত্য হল সরকার যারা মাঠের গুরু, ওদেরকে ওদেরকে ধরতে ব্যর্থতার পরিচয় দিয়ে মূলত জঙ্গিবাদ মুসকে দিচ্ছে। একথা ঠিক কিনা ভাইয়েরা আমার? বন্ধুরা আমার, আমরা দেখেছি এদেশের শিক্ষানীতির বিরুদ্ধে সেই উনিশশো নব্বই সাল থেকে Islami Chattra Sena কথা বলে আসছে। ইসলামী ছাত্র সেনার বন্ধুরা, আজকে দীর্ঘ দুই যুগেরও বেশি সময় ধরে বিতর্কিত শিক্ষানীতি বাতিলের জন্য আন্দোলন চালিয়ে আসছে। প্রিয় ভাইয়েরা আমার, সেই শিক্ষানীতি এদেশের মুসলমানদের, মুসলিম ছাত্রদের ইমান ইসলামের বিশিষ্ট অবস্থান নেই। সেই শিক্ষা আইনের মাধ্যমে এদেশের মুসলমান নয় কোটি মুসলিম ছাত্রদেরকে ধর্মহীন করার সুগভীর ষড়যন্ত্রের মাধ্যমে যে শিক্ষা আইন রচিত হয়েছে, ইসলামী ছাত্র সেনার একজন কর্মী এদেশের জমিনের থেকে আসছে, এই শিক্ষানীতি এবং শিক্ষা আইন আমরা বাস্তবায়ন হতে দেব না। বন্ধুরা আমার, আপনারা জানেন দশম শ্রেণীর মধ্যে এমন কিছু কবিতা ছিল, সেই কবিতাগুলো ইমান ইসলামের সাথে সম্পৃক্ত ছিল। সেই কবিতাগুলো যদি আমি বলতে যাই, আমার আলোচনার পরিধি অনেক দীর্ঘ হয়ে যাবে। প্রথম শ্রেণী থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এই বারোটি ক্লাসে একশত তিরানব্বইটি কবিতা, প্রবন্ধ এবং ছোট গল্প রয়েছে। একশো তিরানব্বইটি গল্প কবিতার রাইটারদের মধ্যে একশো সাতত্রিশটি কবিতা এবং গল্পের লেখক হচ্ছে নাস্তিক এবং মুসলিমরা, আর বাদ বাকি গুটি কয়েক যে লেখক, কবি, সাহিত্যিক রয়েছেন ওরা হচ্ছে মুসলমানরা। বন্ধুরা আমার, এদেশের মধ্যে শাহজালাল ইয়েমেনি শুয়ে রয়েছে, এদেশের মধ্যে আহমদুল্লাহ মাইজভান্ডারী শুয়ে রয়েছে, এদেশের মধ্যে আল্লামা আব্দুল সাকিব লড়াইউর রহমান নুরানি কদম করেছে। সেই বাংলার জমিনের মধ্যে আল্লামা গাজী শেরে বাংলার নুরানি রক্তে লাল লাল হয়েছে। সেদেশের মধ্যে এদেশের লক্ষ কোটি ছাত্র জনতা islam বিরোধী শিক্ষানীতি আমরা বাস্তবায়ন হতে দেব না।
বন্ধুরা আমার, সরকার মনে করবেন না, যারা সুফিজমের কথা বলে, যারা সুফি মতাদর্শের কথা বলে, ওরা দুর্বল। ইতিহাস থেকে শিক্ষা নিন। এই উপমহাদেশে যখন সুফিবাদীরা জেগে উঠেছিল, ওরা তখন বিজয় ছাড়া আর কোনো কিছু চোখে দেখে নাই। বন্ধুরা আমার, সুফিবাদীরা শান্তিপ্রিয়, সুফিবাদীরা শান্তিকামী। এটা যদি আমাদের দুর্বলতা হয়, দুর্বলতা হিসেবে আপনারা দেখেন, সময় থাকতে মনে সাবধান, হুঁশিয়ার, আপনারা ভুল করবেন না। ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, Islami Chattra Sena দেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপটে যে আন্দোলন চালিয়ে যাচ্ছে, আমি মনে করি দেশ, সমাজ, রাষ্ট্র সেই জঙ্গি এবং সন্ত্রাসবাদের শিকার ইসলামী ছাত্র সেনার নেতৃবৃন্দ, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের নেতৃবৃন্দ সময়ের সাহসী পদক্ষেপ নিয়ে রাজপথে ছিল, রাজপথে আছে, রাজপথে থাকবে। ঠিক কিনা ভাইরা আমার?
দুনিয়ার মুসলিম আল্লাহু আকবার। চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
মাইকে দেন, মাইকে দেন।
islam বিরোধী শিক্ষানীতি জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ।
বন্ধুরা আমার, এদেশে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান আহলে সুন্নাতের আকীদার ধারক এবং বাহক ওরা আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে হৃদয়ের গহীনে লালন করত। আল্লামা ফারুকীর কি দোষ ছিল, কি অন্যায় ছিল, কি অপরাধ ছিল? আল্লামা ফারুকীর একটি মাত্র দোষ ছিল, একটি মাত্র অপরাধ ছিল, একটি মাত্র অন্যায় করেছিল, সেটি হচ্ছে আল্লামা ফারুকী তার হৃৎপিণ্ডের মধ্যে যে একটি ছোট্ট মাংস টুকরো রয়েছে, ওই ছোট্ট মাংস মাংসের মধ্যে আজকে রাসূল আজকে রাসূলের মহব্বত লালন করত। এটাই ছিল আল্লামা ফারুকীর অপরাধ। এটাই যদি আল্লামা ফারুকীর অপরাধ হয়ে থাকে, খোদার কসম খেয়ে বলছি, ইসলামী ছাত্র সেনার কর্মী ভাইয়েরা শেখ রাসূলকে বুকে ধারণ করে শাহাদাতের অমিয় সুধা পান করে নিজের বুকের লাল রক্তকে তাদের রক্ত বিলীন করে দিয়ে ফারুকী হত্যার বিচার আদায় করবে করবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।